আসসালামু আলাইকুম। আমাদের ১২০০ টাকার যে ফ্যানের একটা প্যাকেজ ছিল আগে, ২ ঘন্টা ব্যাকআপের, এই প্যাকেজটা সব থেকে বেশি সেল হয়েছে আমাদের। কিন্তু আসলে ওই প্যাকেজটা আমরা বন্ধ করে দেই। তো বন্ধ করে দেওয়ার পরে অনেকেই মানে যারা একটা দুইটা নিচ্ছে তারা বারবার নক দিছে, ভাই আমাদের ওই প্যাকেজটা দরকার, ওই ফ্যানটা দরকার। সবার তো ভাই সেম হচ্ছে বাজেট থাকে না, অথবা অনেকের আছে যে ১-১.৫ ঘন্টা ব্যাকআপ পাইলেই যথেষ্ট। তো হয়তো বা ওইদিকে ইলেকট্রিসিটি ওইভাবে যায় না, অথবা অনেকের হয়তো বা এইটুকু সময় দরকার। তো নানান কারণে মানে ওই ফ্যানটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফ্যান ছিল। তো ওটা আমরা আসলে অফ করে দিছি। তো এখন আমরা যে ফ্যানটা নিয়ে আসছি আপনাদের জন্য, আসলেও আপনারা অনেক রিকোয়েস্ট করেন, তো সেজন্য একটা ফ্যান নিয়ে আসছি কম প্রাইসের মধ্যে। আমরা ব্যাকআপ টাইমটা একটু বাড়িয়ে হয়তো বা কিছু চেঞ্জ নিয়ে আসছি। মানে আমাদের যে হচ্ছে ২২০০, ২৩০০, ২৪০০ টাকার যে প্যাকেজটা, ওটা থেকে কিছুটা আপনার ফিচার কমিয়ে প্লাস কিছুটা কোয়ালিটি বলতে হয়তো বা আমাদের বডির কোয়ালিটি হয়তো বা কিছুটা একটু মানে কমিয়ে আমরা একটা ফ্যান ডিজাইন করছি আপনাদের জন্য। যে মেন ফোকাসটা রাখছি আমি যে ব্যাকআপটা যেন ভালো থাকে, মানে বডি পার্টের থেকে আমি ব্যাকআপ প্লাস হচ্ছে বাতাসের দিকে খেয়াল রেখে আর কি ওইভাবে একটা ডিজাইন করছি আপনাদের জন্য। তো ফ্যানটা যদি দেখেন আপনারা, এই হচ্ছে বডি। তো প্রত্যেকটা ফ্যান ব্ল্যাক বেশি হবে, ব্ল্যাক আছে, হোয়াইট হয়তো বা খুব কম হবে। তো এই হচ্ছে বিষয়। তো এখানে আমাদের হচ্ছে একটা ওই আগের মতোই একটা সুইচ, যেটা টু ওয়ে সুইচ, একদিকে স্পিড বেশি একদিকে কম। এখানে একটা চার্জিং পোর্ট, একটা এলইডি ইন্ডিকেটর, চার্জিং। তো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে যে এই পুরো ফ্যানের গেট আপটা হবে এরকম। তো এই ফ্যানটা আপনারা ফুল স্পিডে, একদম ফুল স্পিডে, ফুল চার্জ হওয়ার পর ফুল স্পিডে এই ফ্যানটা থেকে আপনারা ২.৫ থেকে ৩ ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। ২.৫ থেকে ৩ ঘন্টা, মানে ২.৫ ঘন্টার কমে না, ৩ ঘন্টার ক্ষেত্রে বেশি ৩ ঘন্টাও পাবেন আপনারা ফুল স্পিডে। আর যদি লো স্পিডে চালান, মানে এখানে তো দুইটা মোড থাকবে, একটা হাই স্পিড একটা লো স্পিড। তো লো স্পিডে যদি চালান সেক্ষেত্রে আরও ঘন্টা খানিক আপনারা ব্যাকআপ বেশি পাবেন। তো সাথে আমরা একটা জিনিস কম্প্রোমাইজ করি নাই, সেটা হচ্ছে চার্জার, চার্জিং অ্যাডাপ্টার। কারণ হচ্ছে চার্জারটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখা গেলো অনেকের আমি একটা লো কোয়ালিটির চার্জার প্রোভাইড করলাম, চার্জারগুলো খারাপ হওয়ার পরে এই ভালো কোয়ালিটির চার্জার লোকাল মার্কেটে পাওয়াটা একটু টাফ। সেই জন্য আমরা চার্জারটা ভালো একটা চার্জার দেই। এটা আমরা ২৪০০, ২৫০০, ২৩০০, মানে যে আমাদের প্যাকেজগুলো আছে ওগুলাতে যে অ্যাডাপ্টার থাকে, আপনাদের ওই অ্যাডাপ্টারটাই আমরা এখানে প্রোভাইড করব। তো এই প্যাকেজটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, তো যাদের প্রয়োজন। তো প্রাইসটা আমি একটু পরে বলছি, আগে আপনাদের ফ্যানটা একটু চালিয়ে দেখাই। তো এই হচ্ছে, এটা দিলাম লো, পিছনের দিকে লো, সামনের দিকে আমি এটা স্পিড, হাই স্পিডে। বাতাস যথেষ্ট পরিমাণে ভালো, মানে একজন দুইজন মানুষ মোটামুটি ভালোভাবে কভার করতে পারবে। তো আর প্রত্যেকটা হচ্ছে ফ্যানের সাথেই ওভার চার্জ প্রোটেকশন করা আছে, মানে ফুল চার্জ হওয়ার পরে অটোমেটিকলি এখানে বিএমএস ইউজ করা আছে। আপনার ফুল চার্জ হওয়ার পর চার্জ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, চার্জ আর নেবে না। তো এই হচ্ছে বিষয়। আর এখানে আমরা ব্যবহার করছি 4টি করে ব্যাটারি, আগেরগুলোতে কিন্তু দুটি ব্যাটারি থাকতো, এটা এখানে আমরা 4টা ব্যাটারি ইউজ করছি। ল্যাপটপের সেল থেকে যতটুকু পারা যায় ভালো কোয়ালিটির 4টা সেল ইউজ করা থাকে এখানে। তো ব্যাটারিগুলোর ক্যাপাসিটি কিছু তারতম্য হয়, এক এক ফ্যান এক এক রকম হয়, মানে আমাদের রেঞ্জটা থাকে 1300 থেকে 1400 এমএস পর্যন্ত, কিছু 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 ব্যাটারি আপনার 1500 এমএসও থাকে। তো 4টা ব্যাটারি থাকে, তো মোটামুটি আপনি ধরতে পারেন 3 এম্পিয়ারের, মানে 3000 মিলি এম্পিয়ারের একটি ব্যাটারি আপনারা পাবেন। তো এতে করে মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাওয়া যায় ফুল স্পিডে। তো আপনারা যারা আমার কাছ থেকে ফ্যান ক্রয় করছেন এর আগে, অথবা যারা করবেন, যারা করছেন তারা তো জানেন যে আমি ব্যাকআপ টাইম যা বলি তার থেকে সচরাচর কম হয় না। তারপরেও মানে ইলেকট্রনিক্সের ব্যাপার কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা কিছুটা তারতম্য হতে পারে, কিন্তু এটা 19 আর 20 এর বেশি হওয়ার কথা না। আর আমার প্রোডাক্টের কোয়ালিটি আপনারা জানেন যে চেষ্টা করি ভালো দেওয়ার, আপনারা যেহেতু আমার কাছ থেকে অনেকে রেগুলার নেন। তো এই ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্ডারের প্রসিডিউর যথারীতি একই রকম, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ 150 টাকা, সেটা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। আর হচ্ছে এই ফ্যানটার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র 1400 টাকা। অবশ্যই একদম দামাদামি করার কোনো অপশন নাই, দামাদামি করে কোনো লাভ নাই। যাদের এই প্রাইজে আমার উপর বিশ্বাস আপনাদের তৈরি হবে তারাই নেবেন। আর যাদের মনে হবে যে প্রাইস বেশি তারা সুন্দরভাবে স্কিপ করতে পারেন। কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করেন, অনেকেই SMS দেন, ভাই 400 টাকার ফ্যান, 500 টাকার ফ্যান, এত দাম কেন? ভাই 400 টাকার ফ্যান আপনি 400 টাকা বানিয়ে নেন অথবা অন্য জায়গা থেকে কিনে নেন, আপনি কেন আমার কাছ থেকে এত বেশি দামে ফ্যান নেবেন? আর যারা বেশি দামে নেবেন আশা করি তারা ঠকবেন না, যারা নিচ্ছেন তারা তো জানেন। আর যাদের বেশি মনে হবে তারা কিনবেন না। তো এখানে কমেন্ট করার কিছু নাই, SMS দেওয়ার কিছু নাই। আমার প্রাইস আমি বলে দিছি, আমার প্রোডাক্ট সম্পর্কে আমার কনফিডেন্ট আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন।
ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে অবশ্যই 150 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা। আর প্রায় পণ্য হাতে পেয়ে আপনার প্রোডাক্টের প্রাইস আপনি ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। আর যথারীতি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পাঠানোর আগে নিজেরা একবার ফুল চার্জ দেই, তারপরে ব্যাকআপ চেক করি, তারপরে আবার ফুল চার্জ দিয়ে আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করি সবসময়, সেটা যত কম দামি প্রোডাক্ট হোক। তো এই ফ্যানটা আপনারা দেখতে পারেন, মাত্র 1400 টাকা, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ। এই হচ্ছে বিষয়। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকেন।